মেদিনীপুর স্যালাইন কাণ্ডে এবার নতুন তথ্য সামনে আসছে, মুচলেখা তথ্য সামনে আসছে। মেদিনীপুর স্যালাইন কাণ্ডের ঘটনা এবার মুচলেখা তথ্য। প্রসূতিদের বিষাক্ত স্যালাইনের আগে মুচলেখা, পরিবারের সদস্যদের দিয়ে লেখানো হয় মুচলেখা। মুচলেখার কথা স্বীকার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। মেদিনীপুর স্যালাইন কাণ্ডে মুচলেখা তথ্য, প্রসূতিদের বিষাক্ত স্যালাইনের আগে মুচলেখা, পরিবারের সদস্যদের দিয়ে লেখানো হয় এই মুচলেখা। মুচলেখার কথা স্বীকার করেছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। মেদিনীপুর স্যালাইন কাণ্ডের ঘটনায় এবার নতুন তথ্য সামনে আসছে, মুচলেখা তথ্য। প্রসূতিদের বিষাক্ত স্যালাইনের আগে মুচলেখা, পরিবারের সদস্যদের দিয়ে লেখানো হয় এই মুচলেখা। মুচলেখার কথা স্বীকার করেছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। মেদিনীপুরের স্যালাইন কাণ্ডের ঘটনায় এবার মুচলেখা তথ্য, প্রসূতিদের বিষাক্ত স্যালাইনের আগে মুচলেখা, পরিবারের সদস্যদের দিয়ে লেখানো হয় মুচলেখা। মুচলেখার কথা স্বীকার করেছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এই স্যালাইন কাণ্ডের ঘটনায় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে বেশ কয়েকজন প্রসূতি অসুস্থ হয়ে পড়েন, একজনের মৃত্যু হয়েছে। গতকাল রাতেই মেদিনীপুর থেকে এসএসকেএম এর সংকটজনক অবস্থায় তিনজন প্রসূতিকে আনা হয়। সেই প্রসূতিদের বিষাক্ত স্যালাইনের আগেই মুচলেখা, পরিবারের সদস্যদের দিয়ে লেখানো হয় মুচলেখা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, মেদিনীপুর স্যালাইন কাণ্ডে এবার মুচলেখা তথ্য, আর কি জানতে পারছো?
দেখো, যেটা জানা গেছে যে আজকেই আমরা যোগাযোগ করেছিলাম যে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্যশঙ্কর সারেঙ্গির সাথে, তিনি যেটা জানান যে তদন্ত কমিটি মারফত এবং তার কাছে একটি খবর এসেছে যে এরকম মুচলেখা দেওয়া নেওয়া হয়েছে প্রসূতিদের সব বাড়ির সদস্যদের কাছ থেকে, যে যেখানে সেখানে লেখা হয়েছে যে এই যে স্যালাইন ব্যবহার করলে রোগীর শরীরে ক্ষতি হতে পারে এবং বিভিন্ন রকম সমস্যা হতে পারে, রক্তক্ষরণ হতে পারে এবং ইত্যাদি আরো অনেক কিছু বিষয় তিনি বলেছেন যে এই মুচলেখা নাকি লেখা হয়েছে, তিনি জানতে পারেন। যদিও তিনি বিষয়টা বলেছেন যে এটা তদন্ত কমিটির কাছে বিচারাধীন বিষয়, আজকেই এই রিপোর্ট জমা পড়বে, তেরো সদস্যের যে তদন্ত কমিটি তাদের কাছে এই রিপোর্ট জমা পড়বে এবং তারাই রিপোর্ট জমা দেবেন প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, তারপরে তিনি পুরো বিষয়টা বুঝতে পারবেন বলে পুরো বিষয়টা জানাবেন তিনি জানান। পম্পি।
ধন্যবাদ সুদীপ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে। পরিবারের সদস্যদের দিয়ে লেখানো হয়েছিল মুচলেখা, মুচলেখার কথা স্বীকার করেছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। কি বলেছেন তিনি শুনবো।
কি বলবেন এটা নিয়ে, যে পেশেন্ট পার্টিদের যে মুচলেখা লেখানো হয়েছে?
না, আসলে এটা তো তদন্তাধীন আছে। এটা রাজ্য স্তরে একটা তেরো সদস্যের কমিটি তদন্ত করে দেখছে। তো আমার কাছেও খবর এসছে যে এরকম নাকি বিএইচটির ওপরে একটা মুচলেখা লেখানো হয়েছে যে এই ব্যাচ নাম্বারের এই স্যালাইন ব্যবহার করলে ক্ষতি হতে পারে, এটা জেনেও আমি সম্মত হলাম। এই এটা তো মানে আমি কখনো আমার চিকিৎসক জীবনে দেখিনি, ব্যাপারটা খুব গর্হিত হয়েছে। এটা করা ঠিক হয়নি, কারণ কি করে জানা গেল যে ওই ব্যাচ নাম্বারের ওই স্যালাইনটা ব্যবহার করলে এরকম হতে পারে, তো যদি হতেই পারে তাহলে ওটা আমি দিলাম কেন, ইত্যাদি বেশ কিছু প্রশ্ন আসছে যেগুলো সব বিবেচনাধীন আছে তদন্ত কমিটি। তারা সব খতিয়ে দেখে আজকে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে রিপোর্ট জমা করবেন, তাহলে আমরা বুঝতে পারবো কী হয়েছে।
লেখার।